হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো এখন হচ্ছে সকালের দিকে, আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। কালকে রাতে যে আমি ফ্রুট কেকটা তৈরি করেছিলাম তো সেটা নিয়েছি, আর ফ্রুট কেকটা অনেক টেস্টি হয়েছিল। এটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কিছুদিন আগে শেয়ার করেছি। আর গতকালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমি এডিট করার সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম আর ভালো লাগছিল না ভিডিও এডিট করতে, ভিডিও দিতে, সেজন্য আসলে আর ভিডিও দেইনি। তো আমি জানলার পাশে বসে সকালের নাস্তাটা করছি। আমি খুবই এনজয় করি জানলার পাশে বসে সকালের নাস্তাটা করতে এই জায়গাতে। মিহি একটু আগে ঘুম থেকে উঠেছে, আমি তো নাস্তাটা করে নিয়েছি, এখন আমি ওকে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুধ গরম করে নিয়েছি আর চকো চকো পপস দিয়ে তারপর ওকে দিব আমি। ও বলছে কেক খাবে না, ও কয়েকদিন ধরে দেখা যাচ্ছে এটাই খাচ্ছে সকালের দিকে আবার বিকেলের দিকে, তো এই জন্য দুইটা একসাথে নিয়ে এসেছিলাম। বাচ্চারা দেখা যায় কিছুদিন এই জিনিসটা পছন্দ করে, এরপরে দেখা যায় ওটা খেতে খেতে ওটার প্রতি অনীহা চলে আসে, এরপরে আবার আরেকটা জিনিসের প্রতি ওদের আগ্রহটা বেড়ে যায়। এরকমই দেখি আমি প্রায় সময় মিহির ক্ষেত্রে, হয়তোবা প্রত্যেক বাচ্চাই এরকম। কালকে রাতে মিহি ফ্রিজের মধ্যে আইসক্রিম বসিয়েছে। এটা হচ্ছে ট্যাঙ্ক, ট্যাঙ্ক এসে গুলিয়ে একটা কাঠি দিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। বলছে আম্মু আমি আইসক্রিম বসাবো, তো এখন বলছে আম্মু এটা আমি খাবো না, এটা উঠছেই না। আসলে ওর যখন ইচ্ছে করছিল তখন আমিও আর নিষেধ করিনি, যে দেখি ও কী করে। এখন আমি দুপুরের জন্য অল্প করে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। মিহির বাবাকে আমি বাজার করতে বলেছিলাম, ওর মনে হয় বাজার আনতে একটু লেট হবে, তো ভাবলাম ও আসার আগে আগে রান্নাটা সেরে ফেলি যাতে ও দুপুরের খাবারটা খেতে পারে। বাজার আনলে তখন দেখা যাবে আমি রাতের জন্য রান্না করব। তো এখানে আমি চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। প্রথমে আমি চিংড়ি মাছটাকে প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে, শর্টকাটের মধ্যে, আসলে খুব বেশি ইয়া করছি না কারণ ভালো লাগছে না সেই জন্য। শুধু আমারই না, এখনকার পরিস্থিতি সবারই, কারো মন ভালো নেই, সবার মধ্যে একটা অস্থিরতা আর কেমন যেন একটা পরিস্থিতির মধ্যে দিন যাচ্ছে সবার, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না।
তো যে যেখানে আছেন, যে জায়গার মধ্যেই আছেন, দোয়া করবেন যাতে করে সবাই ভালো থাকে। তো কথা বলতে বলতে এদিকে আমার সরি চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। আমি কোনো পানি দেইনি, জাস্ট আমি মশলার উপরে টমেটো দিয়ে কষিয়ে এটাকে ভুনা করেছি। আমার রান্নাটা শেষ করার পরে মিহির বাবা বাজার নিয়ে এসেছে। জাস্ট যেগুলো আমার প্রয়োজন ছিল সেগুলো। আমি খাবার কিনে মজুত করে রাখছি না, এটা এক প্রকার জুলুম আমি মনে করি। কারণ যার কাছে টাকা আছে সে তিন মাসে, চার মাসে, ছয় মাসের খাবার কিনে রাখছে, আর যার কাছে টাকা নেই তারা কিভাবে ছয় মাসের খাবার কিনে রাখবে? তো দেখা যাবে বাকিরা না খেয়ে মরবে। আপনার ঘরে ঘর ভর্তি দেখা যাবে খাবার, আর বেঁচে থাকবে কিনা সেটাও তো দেখতে হবে খাবারগুলো খাওয়ার জন্য। পুরো একটা রুমকে যদি খাবার দিয়ে ভরাই ফেলে, এটা আমি কখনো সমর্থন করি না। আর এটা আপনারা কেউই করবেন না, খাবার কিনে মজুত করে রাখবেন না। না খেতে পেয়ে মরলে সবাই মরবে। আপনারা যারা মজুত করে রাখছে শুধু তারা একা মরবে না, সবাই মরবে। সেক্ষেত্রে দশজন কিংবা বিশ জন কিংবা একশো জন মানুষের রিজিককে এভাবে আসলে স্টক করে রাখা মোটেও উচিত না। এতে এতে করে দেখা যায় একটা অস্থিরতা সৃষ্টি হয়ে যায় মানুষের মধ্যে। ও মজুত করে রেখেছে, আমাকেও রাখতে হবে, এরকম নিউজ আসলে প্রতিনিয়তই দেখছি, মোটেও ভালো লাগছে না। সেজন্য জাস্ট আমি শেয়ার করলাম আমার টুকিটাকি বাজারটা। যেহেতু এখন বাহিরে খুব বেশি বের হওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে পনেরো দিন, বিশ দিন কিংবা এক মাসের খাবার কিনে রাখা যায়। নর্মালি আমরা সবাই এক মাসের খাবার কিনে রাখি, যেগুলো এক মাসের যায় সেগুলো তো আমরা কিনেই রাখি, সেক্ষেত্রে এক মাসের কিনে রাখা যায়। তিন মাস ছয় মাসের খাবার একসাথে কিনে রাখা এটা মোটেও ঠিক না। তো আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকে প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমাদের এখানে খাবারের দোকান বন্ধ করেনি, তো সেই ক্ষেত্রে খাবার কিনে মজুত করে রাখার কোনো মানেই হয় না। তো এমনিতে মার্কেট টার্কেট সবই খোলা আগের মতোই, জাস্ট যেগুলো বন্ধ করা প্রয়োজন সরকার সেগুলো বন্ধ করেছে, আর বলেছে প্রয়োজন ছাড়া বাহিরে বের না হতে। তো মিহিকে তো আমি এখন প্রাইভেটেও পাঠাচ্ছি না, কি করব, মানে একটা ভয় কাজ করছে সেজন্য। আর মিহি বলছিল ও ম্যাঙ্গো ট্যাং খাবে, তো ওর জন্য আর আমার জন্য একটু গুলে নিচ্ছি। আমার কাছে অবশ্য ম্যাঙ্গো ট্যাংটা ভালো লাগে না, কিন্তু যখন খেলাম ভালোই লেগেছে, খারাপ না ম্যাঙ্গো ট্যাংটা। অরেঞ্জটাও ভালো, ম্যাঙ্গোটাও ভালো।
আর এখন দেখা যাবে এইসব পানিগুলাই বেশি খাওয়া হবে, যেহেতু গরম আসছে। ভালোই লেগেছে, এমনিতে তেমন একটা ভালো লাগতো না আমার আগে, তো এখন দেখলাম না টেস্টটা ঠিক আছে। আর আমি তো বাংলাদেশে প্রচুর ট্যাং আর খেজুর পাঠাচ্ছি, কারণ এত এত বেশি অর্ডার, আমি মনে হয় না সবাইকে আমি দিতে পারবো কি না এত বেশি। হয়তো বা কালকে বা পরশু আমি অর্ডার নেওয়া ক্যান্সেল করে দিব, আর নিব না। যারা অর্ডার করেছে তাদেরগুলোই পাঠাবো, কারণ সম্ভব হবে না এত কিছু পাঠাতে। এখন হচ্ছে দুপুরের পরে, তো দুপুরের খাবারটার পরে চিন্তা করলাম রাতের জন্য আমি খাবারটা রেডি করে রাখি, এরপরে আমি সন্ধ্যার পরে রান্নাটা বসিয়ে দিব। আমরা দুপুরের অবশ্য খাবারটা খেয়ে নিয়েছি, ডাল ছিল আর চিংড়ি মাছ ভুনা, এটাই করেছি, আর তেমন কিছু করা হয়নি। তো মিহির বাবা এখানে শাক এনেছে, তারপরে হচ্ছে ফ্রেশ চিকেন নিয়ে এসেছে। তো শাকগুলো রান্না করব রাতের জন্য, তারপরে হচ্ছে মুরগিটা রান্না করব আলু দিয়ে, এটাই। আর আপনাদের সবার কী অবস্থা জানাবেন। বাংলাদেশের পরিস্থিতি আসলে ভালো না, একজন মারা গিয়েছে, সেই সাথে আজকে আরও তিনজন বেড়ে গিয়েছে, টোটাল আঠারো জন কি সতেরো জনের মতো। আসলে এখানকার চেয়ে বাংলাদেশের জন্য বেশি টেনশন হয়, কারণ আমরা কয়জনই বা বাহিরে আছি, সবাই তো বাংলাদেশেই। আর আমাদের চট্টগ্রামে সবচাইতে বেশি ঝুঁকি, সেক্ষেত্রে তো আরও বেশি ভয় কাজ করছে। জানি না কি হবে সামনের পরিস্থিতি, আল্লাহ আমাদের সবাইকে মাফ করবে কি না, নাকি আরও সামনে বিপদ রেখেছে বুঝতে পারছি না। সবাই নামাজ পড়ে পড়ে দোয়া করবেন যাতে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনাদের সবার সাথে কথা বলতে বলতে এদিকে আমি চিকেনটা কেটে নিচ্ছি। আর সিজার দিয়ে চিকেন কাটলে খুব বেশি সময় লাগে না, আমি বলি আপনাদেরকে তিন থেকে চার মিনিট সময় লাগে সিজার দিয়ে কাটতে। আপনারা হয়তো বা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন কত দ্রুত কাটা যায়। তিন মিনিটের মতো সময় লাগে একটা চিকেন কাটতে সিজার দিয়ে। আর গত পরশু যে ভিডিওটা আমি আপলোড করেছি ওখানে বেশিরভাগ আপু এবং ভাইয়েরা আমাকে বলেছে আমি যাতে এই মুহূর্তে বাংলাদেশে না যাই, পরিস্থিতি আসলে ভালো না, যেখানে আছে সেখানে থাকার জন্য। আসলে আমরা এখনও সিদ্ধান্ত নিতে পারিনি কি করব, বুঝতে পারছি না, মানে কিছুই মাথায় ঢুকছে না, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছি, কি যাব কি যাব না। তো আরও কয়েকদিন অপেক্ষা করে দেখি কি হয়, তারপরে সিদ্ধান্ত নেব বাংলাদেশে যাওয়া ক্যান্সেল করব কি না, আর আপনাদের সাথে শেয়ার করব কি সিদ্ধান্ত নিলাম। দোয়া করবেন শুধু যাতে কোনো সমস্যা না হয় কারোরই।
আর এখন বেশিরভাগ সময় কাটছে শুধুমাত্র নিউজ দেখে, বিভিন্ন দেশের নিউজ, বাংলাদেশের নিউজ দেখে দেখেই সময়টা কাটছে। সেক্ষেত্রে আসলে টেনশনও হয় নিউজগুলো দেখার পরে, যখন জানতে পারি এটা সেটা। ফেসবুকে তো ঢুকাই যায় না, ইউটিউবে তো ঢুকাই যায় না বিভিন্ন রকম নিউজের কারণে। তো আল্লাহ মাবুদ, আল্লাহ ভালো করবে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, মঙ্গলের জন্যই করে, সেটা চিন্তা করছি। হয়তো বা ভালো কিছু রেখেছে আমাদের সবার জন্য। মিহির আব্বু বলছে একটা কাঁচা আম কাটার জন্য। এই আমগুলো কাঁচা খেতে খুবই মজার, একটু মিষ্টি মিষ্টি টাইপের, মানে টক নেই, টোটালি কোনো টক নেই। আর যখন পাকে তখন তো খুবই মিষ্টি হয়, আর কাঁচা থাকলেও খুবই ভালো লাগে এমনিতে খেতে। লবণ মরিচ দিয়ে খেতেও ভালো লাগে, আর এমনিতেও খেতে ভালো লাগে। যেহেতু দুপুরে ভাত খেয়েছি, তো মিহির আব্বু বলছে একটা আম কেটে নাও, লবণ আর মরিচ নিও সাথে। তো এখন আমি আমটা কেটে নিচ্ছি। আর মিহিও দেখলাম কাঁচা আম খেতে বেশ পছন্দ করে, আর মিহির বাবা তো আগে থেকেই। তো মিহির বাবা অবশ্য আমাকে প্রচুর কাঁচা আম খাইয়েছে। এটা হালকা হালকা ভিতরে একটু পেকেছে, আবার খুব বেশি না, হয়তো বা কয়েকদিন বাহিরে রাখলে পুরোপুরি পেকে যেত। আর এখন তো বাংলাদেশে নতুন করে আম বের হবে, কাঁচা আম বের হবে, পাকা আম বের হবে, বেশিরভাগই দেখা যাবে ফরমালিন।
আর এখন হচ্ছে রাত আটটা মতো বাজে। তো মিহির বাবা আজকে আমাকে গ্যাসের চুলাটা ঠিক করে দিয়েছে, অনেক দিন পর্যন্ত ঠিক করেনি। আমি তো ইলেকট্রিক চুলার মধ্যে রান্না করেছি, রান্না করতেও টাইম লাগতো, কারণ একটার পর একটা রান্না করতে হতো। তো সবাই জানে একটা চুলার মধ্যে রান্না করতে কত সময় লাগে। তো এখন যেহেতু দুইটা ঠিক করেছে, তাই একটাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর একটাতে চিকেন ফ্রাই করতে বসিয়েছি। তো আমার খুব বেশি সময় লাগবে না। টোটাল আমার রান্না করতে, ভাত রান্না করতে, শাকভাজি করতে, মাংস রান্না করতে আমার ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। মানে আটটা থেকে শুরু করেছি, সাড়ে আটটা, আটটা চল্লিশ, মানে এই টাইমের মধ্যে আমার পুরো রান্নাটা কমপ্লিট। যেহেতু দুইটা চুলাম সেক্ষেত্রে দ্রুতই হয়ে গিয়েছে। এখন আর রান্না করতে বেশি টাইম লাগবে না, অনেক দিন কষ্ট করেছি। তো প্রথমে আমি চিকেনগুলো একটু ভালোভাবে ফ্রাই করে নিলাম, এরপরে এটার মধ্যেই আমি চিকেনগুলো বসিয়ে দিব। আর কালকে যেহেতু শুক্রবার, সেজন্য ভাবলাম কালকে রান্না না করে আজকে রান্না করে ফেলি, রাতেও খাওয়া যাবে, কার তারপরে কালকে শুক্রবারে দুপুরেও খাওয়া যাবে, তখন আমাকে আর রান্না করতে হবে না। আর এখন দেখা যায় রান্না করতেও একটু কষ্ট হয় না, আসলে দেখা যায় পা অনেক বেশি ব্যথা করে, দাঁড়াতে কষ্ট হয়, না হলে রান্না করতে সমস্যা হয় না আলহামদুলিল্লাহ। আমার রান্না বান্না সম্পূর্ণভাবে কমপ্লিট। এই যে আলু দিয়ে মাংস একটু ঝোল করেই রান্না করেছি, যেহেতু ডাল নেই। তারপরে হচ্ছে শাকভাজি, লাল শাক, তারপরে হচ্ছে ভাত। তো এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমি কিচেনটাও ক্লিন করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।